তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা। তো এখন বেরাবো একটু মানে একটা ব্লগ করতে যাবো মুচিয়ার সাইডে। খুব জায়গাটা খুব ঠান্ডা ঠান্ডা আর খুব প্রাকৃতিক সৌন্দর্য ওখানে দেখতে পাওয়া যায়। তো আমি আর সুজয় বেরাবো, আমার সাথে সুজয় আছে। সুজয় একটু হাই করে দাও। তাহলে তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে।
তো বাড়ি থেকে বেরিয়ে গেছি বন্ধুরা, তো রাস্তায় যাচ্ছে দেখো সুজয় আর আমি। সুজয় ক্যামেরা করছিল, আমি বাইক চালাচ্ছিলাম। তো খুব গরম, কিন্তু এত সুন্দর weather, খুব ভালো লাগছিল রাস্তা দিয়ে, মানে চারিদিকে গাছপালা, বুঝতেই পারছো সবাই। আমার এই দিকটা খুব সুন্দর লাগে, মাঝে মাঝেই ঘুরতে আসি। তো তোমাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্যর ক্লিপগুলো দেখাচ্ছি।
আকাশ ছড়ায়
তো আমরা এখন মহামায়া মন্দিরে এখানে আছি বন্ধুরা। দেখো এটা আমাদের মালদার মধ্যে একটা জাগ্রত মায়ের মন্দির, নাম মহামায়া। তো মাকে প্রণাম করে সামনে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম আজকে সিঙ্গারা খেতে, মুচিয়া দিয়া দধি ভাণ্ডারের সিঙ্গারা খেতে। তো খুব সুন্দর নাম করা সিঙ্গারা ওখানে পাওয়া যায়। আর এই দেখো বন্ধুরা, এই মন্দিরে খুব বিশাল বড় দুর্গাপূজা হয়। আর সামনে গিয়ে আরেকটু বাঁদিকে আরেকটা মন্দির আছে মা দুর্গারই, এখানেও খুব সুন্দর পুজো হয়। এই মাঠটাও খুব ভালো, পুরো মাঠ জুড়ে প্যান্ডেল করা হয়। এই দেখো মন্দির। তো আমরা মন্দিরেও প্রণাম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই ডান দিকে আমাদের গন্তব্যস্থল, মানে দিয়া দধি ভাণ্ডার।
খুব সুন্দর,
একটা বাইট মুখে দাও, ভালো লাগছে?
দারুণ দারুণ।
কিরকম দশে কত দিবা?
দশে হ্যাঁ অ্যাভারেজ আছে সাড়ে আট।
সাড়ে আট। বাহ, সুজয় রিভিউ দিল। আজ আমি ট্রাই করবো, দেখা যাক।
সুজয়ের ফোনে ক্যামেরা করতে করতে সুজয়ের ফোনে সিঙ্গারার সসটা পড়ে গিয়েছিল। তো সুজয় টি শার্ট দিয়ে পরিষ্কার করছিল ফোনে, মানে যেখানে সসটা পড়েছিল। তো এবার সুজয় মিষ্টির রিভিউটা দিবে। তো ফোন ঠিক হয়ে গিয়েছে, তো বসলো সুজয়। এবার দেখা যাক, একটা বাইট মুখে দেবে। তো প্রথম বাইট মুখে দিবে এখন, বলছে খুব সুন্দর। তো দশে সাড়ে সাত দিয়েছে সুজয়। তো বলছে মোটামুটি ভালোই আছে, খারাপ নেই সুজয়ের বক্তব্য। এই হচ্ছে ব্যাপার। সুজয় বলছে খুব ভালো। দিয়ে সুজয়ের বাথরুম লেগে গিয়েছিলো, তো সাইডে টয়লেট করতে চলে গিয়েছে। তো আমরা কিছুটা এগিয়ে গেলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখানে লোকনাথ পুজো হচ্ছিল, তো খুব সুন্দর ডেকোরেশন করেছিল রাস্তাতে লাইট। তারপরে এই দেখো বন্ধুরা, এখানে বিশাল বড় কালী পুজো হয় মন্দিরে। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, মুচিয়ার মধ্যে সব থেকে ভালো জায়গা হলে এটা। এখানে ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর জায়গা। তো পারলে তোমরা এসো, আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো বন্ধু, এটা মুচিয়া হাই স্কুল। এই স্কুলে আমি এইচএস পরীক্ষা দিতে আসতাম। তো আজকের ভিডিও এত দূরই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।